নমস্কার বন্ধুরা, রাস উৎসব চলছে, সকলেই জানেন। এই উৎসব এখন চলবে বেশ কয়েক দিন ধরে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় মহা সমারোহে রাস উৎসব পালন করা হয়। এই ভিডিওতে দেখাবো হুগলী জেলার রাস উৎসব। হুগলী জেলার মির্জানগর, ঘনরাজপুর এবং মামুদপুরের রাস উৎসব দেখতে থাকুন। কেবল পূজা এবং মেলা নয়, সেই সাথে থাকছে নানা সাংস্কৃতিক অনুষ্ঠান। কোথাও যাত্রা প্রতিযোগিতা রয়েছে, আবার কোথাও রয়েছে অঙ্কন প্রতিযোগিতা। এখন চলে এসেছি মির্জানগর, ধনিয়াখালী থানার অন্তর্গত Mirganagar, নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন Sibaichandi.
চড়কতলা।
এক দাদার কাছে চলে এসেছি, জেনে নেব এই রাস উৎসব, রাস পূজা কত বছর ধরে চলছে। দাদা একটু জানান তো।
41তম।
41 বছর, 41তম।
41 বছর, হ্যাঁ।
আচ্ছা, এখনও ঠিক মতো সাজানো হয়নি, সাজানো চলছে।
না, চলছে।
আজ রাতে পূজা হবে, পূর্ণিমা তো পড়ে গেছে।
আর রাত্রে পূজা হবে। হ্যাঁ, পূর্ণিমা পড়ে গেছে।
আচ্ছা, আপনাদের এই যে রাস উৎসব, এই উপলক্ষে এখানে আর কি কি অনুষ্ঠান আছে?
এখানে এখন আর কিছুক্ষণের মধ্যেই হরিনাম সংকীর্তন শুরু হবে।
আচ্ছা,
এবং আগামীকাল সাংস্কৃতিক অনুষ্ঠান, যাত্রাপালা, সব গান অনুষ্ঠান হবে এখানে, এবং প্রতিযোগিতামূলক বিভিন্ন দূর দূরান্ত থেকে এখানে অভিনয় করতে আসে। আমাদের প্রথম দিনই আছে কালনা, কালনা থেকে আসবেন।
যাত্রা কম্পিটিশান কতদিন হয়? কত?
যাত্রা কম্পিটিশন হচ্ছে মোটামুটি 30-31 বছর।
3 নাইট?
না, 5 নাইট।
5 নাইট।
5 নাইট।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার নামটা একটু বলবেন?
আমার নাম লক্ষ্মীকান্ত পণ্ডিত, সবাই ডাকু ডাকু করে ডাকে।
ধন্যবাদ দাদা আপনাকে। এবার আসছি প্রতিযোগিতামূলক যাত্রাপালাগুলির তালিকা নিয়ে। এই মির্জানগরে 4 দিন যাত্রা প্রতিযোগিতা হবে, শুনতে থাকুন। 30শে কার্তিক শনিবার, বিদায় বেলায় মধুর মিলন।
পয়লা অঘ্রাণ রবিবার কলির দুর্গা ধরেছে ত্রিশূল। দোসরা অঘ্রাণ সোমবার অরণ্যের বাগদত্তা। তেসরা অঘ্রাণ মঙ্গলবার সিঁদুরের সন্ধানে পাগলি বউ। চৌঠা অঘ্রাণ বুধবার প্রতিযোগিতা বহির্ভূত সামাজিক যাত্রাপালা মা মাটি মানুষ। এছাড়াও এই মির্জানগরে থাকছে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান, বিশেষ আকর্ষণ মানুষ রাস। এবার চলে এলাম হুগলি জেলার আরও একটি পূজা মণ্ডপে। ধনিয়াখালীর খুব কাছাকাছি একটি গ্রাম ঘনরাজপুর। এই ঘনরাজপুরে রাস উৎসব চলছে, সাথে চলছে শ্রীকৃষ্ণের নাম সংকীর্তন। এখানকার রাস উৎসবে রয়েছে নানান অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান তো রয়েছেই। বেশ কয়েকদিন যাবৎ চলবে সাংস্কৃতিক অনুষ্ঠান। ঘনরাজপুরের এই রাস উৎসব বহু পুরানো। হুগলী জেলার গর্ব এখানকার রাস উৎসব।
ওং ফট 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 ওং বলদক্ষবিনিদিয়ন প্রতিদাদং অশ্বাসন চিন্তয়া ধীতা লোকাদেবিতং গুণাধীতা পঞ্চধারায় মান্যতং সহস্রং প্রজাসনং প্রাণে গুহ নমঃ পরাপর পূর্ব নমঃ মনরসে গুহ নমঃ দক্ষিণে গণেশায় নমঃ পশ্চাতে ক্ষেত্রবলায় নমঃ অদনন্তায় নমঃ ভূতে ব্রহ্মণে নমঃ।
চলে এলাম আরও একটি পূজা মণ্ডপ, হুগলী জেলার ধনিয়াখালী থানার অন্তর্গত মামুদপুর গ্রাম। রাস প্রতিমা দর্শন করুন। এখানকার রাস উৎসব বহু পুরানো। বিশেষ আকর্ষণ এখানে থাকে যাত্রা প্রতিযোগিতা। প্রত্যেক বছর এই অনুষ্ঠানে চলে যাত্রা প্রতিযোগিতা উৎসব। 2024 সালে কোন দিন কী যাত্রা রয়েছে অবশ্যই এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেব। এবং প্রতিদিনের যাত্রাপালাগুলি আমার চ্যানেলে আপলোড করব। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আপনার কাছে যাত্রাগুলি পৌঁছে যাবে। অঙ্কন প্রতিযোগিতা হয়ে গেছে। এখানে চিত্রগুলিকে টাঙিয়ে দেওয়া হয়েছে। খুব সুন্দর সুন্দর ছবি শিশুরা এঁকেছে। প্রদর্শনীর জন্য এখানে লাগিয়ে দেওয়া হয়েছে ছবিগুলিকে। রাস উৎসবে অঙ্কন প্রতিযোগিতা অসাধারণ উদ্যোগ, যদিও প্রত্যেক বছরই হয়ে থাকে। প্রতিমা দর্শন করুন, রাস প্রতিমা। এবার আপনাদের জানাবো প্রতিযোগিতামূলক যাত্রাপালার তালিকা। যাত্রাপালা শুরু হবে ঠিক রাত্রি 8টা 30 মিনিটে। পয়লা অঘ্রাণ রবিবার থাকছে দেবী সুলতানা। দোসরা অঘ্রাণ সোমবার রক্তে রাঙা মায়ের চরণ।
তেসরা অঘ্রাণ মঙ্গলবার বৃদ্ধাশ্রমে কাঁদছে বাবা মা। চৌঠা অঘ্রাণ বুধবার আমি সূর্য সাক্ষী রাজলক্ষ্মী। 5ই অঘ্রাণ বৃহস্পতিবার দাদার বিচারে বোনের ফাঁসি। 6ই অঘ্রাণ শুক্রবার মাটির বকুল ধরছে ত্রিশূল। 7ই অঘ্রাণ শনিবার ঠিক বিকাল 5টায় থাকছে পুরস্কার বিতরণী অনুষ্ঠান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিযোগিতামূলক যাত্রাপালাগুলি আপনার কাছে দ্রুত পৌঁছে যাবে।